বিকেলে চায়ের আড্ডা, বাচ্চাদের টিফিন বা মেহমানদারিতে এরকম একটা নাস্তা আইটেম যদি তৈরি করে আপনি প্লেটে রাখেন, তাহলে আপনার প্লেট ফাঁকা হতে 5 মিনিটও সময় লাগবে না, আর সবাই বাহবা করতেও ভুলবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলির সবাই মোটামুটি ভালো আছি। তো 4-5 টুকরো মাংস আর একটা আলু দিয়ে যদি এরকম সুন্দর নাস্তা তৈরি করে নেওয়া যায় বিকেলে চায়ের আড্ডার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য, তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো এখন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে 4-5 টুকরো মাংস নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে একটা আলু, সেটা আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে যে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ সমস্ত কিছু মশলা দিয়ে পরিমাণ মতো আমি এটা সিদ্ধ করে নেব। হ্যাঁ, মশলা বলতে গেলে মাংসে আমরা যেই মশলাগুলো ব্যবহার করি সেগুলোই আমি এখানে ব্যবহার করেছি, শুধু তেল ছাড়া। এখানে আমি সব কিছু মাখিয়ে এখন একটু পানি দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা অবধি আমি অপেক্ষা করব। আর এখন আমার দেখেন এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে এগুলো ঢেলে নিয়েছি। এগুলো এখন আপনারা চাইলে পাটায়ও বাটতে পারেন, চাইলে ব্লেন্ডারে বাটতে পারেন। তো আমি হচ্ছে যে এটা ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, ব্লেন্ডারে অল্প সময়ের জন্য। আর হচ্ছে আপনারা যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা এটা পাটায়ও বাটতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি ময়দা, হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে জিনিসটা ক্রিপসি হবে। আর এখন আমি এখানে হচ্ছে যে অ্যাড করে নিচ্ছি সস, সয়া সস, পরিমাণ মতো মশলা যা লাগে সেটাই আপনারা হচ্ছে যে ব্যবহার করে নেবেন। যেহেতু মাংসটা সেদ্ধর সময় আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি তেমন কোনো মশলা এখানে ব্যবহার করিনি। তবে আপনারা হচ্ছে যে মাংসটা সেদ্ধ করার পরে ওটা তো পুরোপুরি রান্না হয়েই যায়, আপনারা একটু টেস্ট করে দেখবেন যে কোন মশলাটা কমতি আছে, সেই মশলাটা আপনারা অবশ্যই সেখানে দেবেন। তো আমি এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি এক চিমটি পরিমাণ বা এক ফোঁটা পরিমাণে আমি ফুড কালার ব্যবহার করেছি, অরেঞ্জ ফুড কালারটা। কারণ হচ্ছে যে আমার ভিতর থেকে জিনিসটা যেন দেখতে সুন্দর লাগে আর হচ্ছে যে কালারটা খুব কড়া হয়, তার জন্য আমি এটা ব্যবহার করেছি। এটা কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন, এটা আপনারা ব্যবহার না করলেও কোনো সমস্যা হবে না। তবে আমি কালারটা একটু চেঞ্জ করার জন্য ওটা ব্যবহার করেছি। এখন আমি একটা ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি।
এই বাটিতে এখন আমি ডোটা তৈরি করে নেব। হচ্ছে যে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ হচ্ছে যে ময়দা, হাফ কাপ পরিমাণ হচ্ছে যে কর্নফ্লাওয়ার নিয়ে নেব, পরিমাণ মতো হচ্ছে যে লবণ। আর এখানে এটা আমি আস্তে আস্তে হচ্ছে যে মিক্সড করে নেব পানি দিয়ে। তবে এখানে আমি হচ্ছে যে তেল মিশিয়ে নিয়েছি, তেলটা কিন্তু আমি স্কিপ করে গেছি, এটা কিন্তু আমার দেখানোর খেয়াল নাই। যাই হোক, এখানে আমি একটা ডো হচ্ছে যে তৈরি করে নিলাম। এই ডোটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট পরে আমি এই ডোটা লিচি কেটে নিয়ে আমি রুটি করব। তো এখন আমি এটা 20 মিনিটের মতো হচ্ছে যে রেস্টে রেখে দিলাম। তো 20 মিনিট আমার হয়ে গিয়েছে। আমার ডোটা কিন্তু মোটামুটি একটা হচ্ছে যে নরম সফট do তৈরি হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে যে লিচি কেটে নিয়েছি। আর লিচি কেটে নেওয়ার পরে আমি এখন এটা হচ্ছে যে রুটি আকারে এখানে শেপ দিব। হ্যাঁ, তো হচ্ছে যে রুটি আকারে শেপ দেওয়ার আগে আপনারা দেখেন, খেয়াল করেন যে হচ্ছে এরকম করে যদি আপনি প্রথমে হচ্ছে যে ডোটাকে মানে এরকম করে গুছিয়ে নেন, তাহলে কিন্তু রুটিটা কোনো দিক দিয়ে আঁকা বাঁকা হবে না, একদম হচ্ছে যে সুন্দর একটা গোল শেপ চলে আসবে রুটিটার মধ্যে। তো আমি সুন্দর একটা গোল শেপ হচ্ছে যে আনার জন্য আমি রুটিটা হচ্ছে যে ওরকম করে প্রত্যেকটা রুটি আমি ওইভাবে হচ্ছে যে আগে গুছিয়ে নেই। গুছিয়ে নিলে তাহলে সুন্দর একটা হচ্ছে যে শেপ আসে। এখানে আমি একটা মাঝখানে যেন আমার মাঝখানটা ফাঁকা থাকে, আর চার সাইডে আমি এরকম করে হচ্ছে যে আমার যে মিশ্রণটা করে রেখেছিলাম মাংসের মিশ্রণটা, সেটা আমি এভাবে বসিয়ে দিচ্ছি। এটা আমার হচ্ছে যে ভালো করে হচ্ছে যে পাতলা করেই আপনি হচ্ছে যে বসাবেন, যেন মানে সম্পূর্ণটাই হচ্ছে যে ভালো করে হচ্ছে সেট হয়ে যায়। হ্যাঁ, তো হচ্ছে যে এখানে আমি ভালো করে এটা সেট করে নিচ্ছি। ভালো করে সেট করে নেওয়ার পরে এটা হচ্ছে যে আমি মাঝখান থেকে বাটিটা তুলে নেব। মাঝখান থেকে বাটিটা তুলে নেওয়ার পরে আমি কিন্তু এটা হচ্ছে যে সুন্দর করে হচ্ছে যে, তো এখন আমি একটা চাকুর সাহায্যে এটা হচ্ছে যে আড়াআড়ি করে কেটে নেব। হ্যাঁ, আড়াআড়ি করে আমি কাটবো। এখানে প্রায় আমি 18টা হচ্ছে যে কাটিং দিব। এটা আমি আড়াআড়ি করে এভাবে হচ্ছে যে মাঝ বরাবর কেটে নেব প্রথমের দিকে। তারপরে আমি আবার হচ্ছে যে যেই কাটিংগুলো আছে সেই কাটিংগুলোর মধ্যে দিয়ে আবার মাঝ বরাবর আমি হচ্ছে যে কাটিং দিব। তো হচ্ছে যে এভাবে আমি আসলে অনেক মানে প্রায় হচ্ছে যে 18টা বা 16টা হচ্ছে যে কাটিং দিয়ে দিতে হবে। আপনারা যে যেভাবে হচ্ছে যে কাটিং দেন, তবে কাটিংটা কিন্তু একেবারেই হচ্ছে যে সাইজ মতোই হতে হবে। হ্যাঁ, না নইলে কিন্তু হচ্ছে যে সব পিঠাগুলো এক সাইজ হবে না। তবে হচ্ছে যে এদিকে একটা আপনারা খেয়াল করবেন হয়তোবা আমার ডোটা কিন্তু একদম হচ্ছে যে মানে একটু নরম হয়ে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন ডোটাকে একটু হচ্ছে যে শক্ত করে তৈরি করার। হ্যাঁ, যদি শক্ত করে তৈরি করেন তাহলে কিন্তু শেপটা অনেক সুন্দর আসবে। আর নরম করে তৈরি করার কারণে আমার শেপটা কিন্তু একটু হচ্ছে যে দিতে সমস্যা হয়েছে। যাই হোক, নাস্তাগুলো আমি এরকম করে এক এক করে হচ্ছে যে শেপ দিয়ে এখানে হচ্ছে যে তুলে নিচ্ছি। আমার কিন্তু শেপ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চলে যাব হচ্ছে যে পিঠা নিয়ে হচ্ছে যে চুলায়। তো চুলায় হচ্ছে যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়েছি। আর হচ্ছে যে তেলের মধ্যে এটা আসলে তেলটা ভালো করে গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে আমি এক এক করে হচ্ছে যে পিঠাগুলো এখানে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো ছেড়ে দিয়ে হচ্ছে যে মিডিয়াম লো আছে কিন্তু পিঠাটা আপনাকে ভাজতে হবে। যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু তাড়াতাড়ি পিঠাটা হচ্ছে যে পুড়ে যাবে, আর খেতেও কিন্তু হচ্ছে যে মজা লাগবে না, তেতো তেতো লাগবে, আর ভিতর দিয়ে হচ্ছে যে ক্রিপসিও হবে না। আপনি যদি মিডিয়াম হচ্ছে যে লো আছে এটাকে ভেজে নেন তাহলে কিন্তু এটা হচ্ছে যে ভিতর থেকে অনেক ক্রিপসি হবে, প্লাস হচ্ছে যে মুচমুচে হবে, আর এটা কিন্তু খেতেও হচ্ছে যে দুর্দান্ত লাগবে। তো চেষ্টা করবেন হচ্ছে যে মিডিয়াম লো আছে হচ্ছে যে এটাকে ভাজার। তো এক এক করে আমি পিঠাগুলো হচ্ছে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তো হচ্ছে যে পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম লো আছে এটাকে আস্তে আস্তে করে ব্রাউন কালার করে হচ্ছে যে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরেই কিন্তু আমার হচ্ছে যে মোটামুটি কাজ শেষ, তখন কিন্তু হচ্ছে যে খাওয়ার পালা। আর আমি জানি পিঠাটা ভাজতে যতক্ষণ খেতে কিন্তু ততক্ষণ সময় লাগবে না, কারণ এই পিঠাটা দেখতে যেরকম লোভনীয় খেতেও কিন্তু মারাত্মক স্বাদের। তো এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটার সাথে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তারা প্লিজ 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 একটা লাইক ডান করে দিবেন। লাইক ডান করে দিয়ে কন্টিনিউ করবেন, ভিডিওটা টানে টানে দেখবেন না। আর হচ্ছে যে যারা এখন পর্যন্ত আমার বন্ধু হন নাই তারা বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। আর হচ্ছে যে একটা সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একটা সুন্দর কমেন্ট কিন্তু যখন আমি পড়ি তারপরে আমার আরেকটা video করার কিন্তু উৎসাহ পাই। তো হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে এই উৎসাহটা জাগাবেন। আর হচ্ছে যে দেখেন তো কি সুন্দর হচ্ছে যে একটা কালার চলে এসেছে, ব্রাউন কালার। তো আমার মোটামুটি এগুলো কিন্তু হয়েই গিয়েছে। আর আমি এখন হচ্ছে যে এই পর্যায়ে কিন্তু এগুলোকে হচ্ছে যে তুলে নেব। আমার কিন্তু মোটামুটি এটার কালার একটা ব্রাউন কালারের মতো কালার চলে এসেছে, আর এটা এখন আমি তুলে নেব। আর দেখেন ভিতর থেকে আমি আসলে মানে ভিতর থেকে এতটা রং মানে এত এই যে কালচে কালচে একটা হচ্ছে যে মানে কালচে কালচে না, ঠিক হচ্ছে যে কফি কালারের মতো একটা কালার চলে এসেছে। এই কালারটা কিন্তু আসবে না যদি আপনি হচ্ছে ফুড কালারটা না ব্যবহার করেন। আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করেছিলাম দেখে কিন্তু এই ব্রাউন মানে হচ্ছে যে ব্রাউন কালারের সাথে কফি কালারটা কিন্তু বেশ লাগতেছে। তো হচ্ছে যে দেখেন এটা কেমন লাগতেছে, আর এটা যে খেতে কি দুর্দান্ত, অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর হচ্ছে যে দেখেন এটা কি পরিমাণে ক্রিপসি হয়েছে। হ্যাঁ, আর এটা যেরকম ক্রিপসি হয়েছে সেরকম খেতেও কিন্তু দুর্দান্ত। তো হচ্ছে যে আপনারা খাবেন, খেয়ে অবশ্যই হচ্ছে যে আমাকে জানাবেন যে এটা আসলে কেমন লাগে খেতে। তো হচ্ছে যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ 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 আমাকে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।